একটা ছোট্ট গ্রামের পাশে ছিল একটি মাঠ। সেই মাঠেই থাকতেন একজন গরিব কৃষক। তার জমি খুব ছোট, ফসলও খুব কম হতো। তবু তিনি মন থেকে ভালো মানুষ ছিলেন। মাঠের পাশের গাছে থাকত একটা ছোট্ট কিউট বানর। বানরটা ছিল খুব একা, তার মা বাবা কেউ ছিল না। প্রতিদিন কৃষক মাঠে কাজ করতেন আর বানরটা গাছের ডালে বসে চুপচাপ তাকিয়ে থাকত। কৃষক মাঝে মাঝে তার খাবার থেকে একটু ভাত বা ফল বানরটার দিকে ছড়ে দিত। একদিন খরার কারণে কৃষকের সব ফসল নষ্ট হয়ে গেল। তিনি মাঠে বসে মাথায় হাত দিয়ে কাঁদতে লাগলেন। গাছের ডাল থেকে সব দেখে বানরটা নেমে এলো। সে কৃষকের পাশে বসে আস্তে করে তার হাত ধরল। কৃষক বললেন, সব হারিয়ে ফেললাম, এখন কি হবে? বানরটা কিচ্ছু বলতে পারল না, শুধু কৃষকের কোলে মাথা রেখে বসে রইল। সেদিন রাতে কৃষক আর বানর দুজনেই না খেয়ে ঘুমাল। আকাশে চাঁদ উঠল আর দুজনের চোখেই ছিল নীরব কান্না। পরদিন কৃষক আবার মাঠে গেলেন, কারণ বাঁচার জন্য আশা ছাড়া আর কিছুই ছিল না। গাছের ডালে বসে কিউট বানরটা ভাবল, আমি ছোট, কিন্তু তাকে একা ছেড়ে দেব না।